গ্রাম সভা নুনাᱹᱜ দাড়ে মেনাᱜ ᱛᱟᱭᱟ, ᱡᱩᱫᱤ ᱢᱟᱱᱮ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱢᱤᱫ ᱟᱭᱤᱱᱮ ᱯᱟᱥᱟ, ᱡᱩᱫᱤ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱢᱤᱫ ᱟᱭᱤᱱᱮ ᱯᱟᱥᱟ, ᱚᱱᱟ ᱟᱭᱤᱱ গ্রাম সভা যদি সম্মতি বাই মা, তাহলে ওনা আইন ওনা ফিফথ শিডিউল এলাকারে গ্রাম সভারে বাং লাগুয়া। রাজ্যপাল ওনা ক্যান্সেল দাঁড়া, আর বাংকা ওনা আরো ধরা গাড়তে কুল দাঁড়া লোকসভা ঠেন যে নে নিয়ে কো নিয়ে কো যদি পে আইন পে করাও দা, তাহলে নোয়া আদিম কোয়া যাহা ধরম করম নিয়ম নেমাচার রাপুট দা নোয়া তো বদল পে। তাহলে ওনা ফিফথ শিডিউল এলাকারে গ্রাম সভা যদি বাং মেন কেদা, তাহলে বিধানসভা আর লোকসভা ওনা আইন বদলতে বাধ্য হয়ে তাহেনা। নুনাᱹᱜ দাঁড়ে মেনা ফিফথ শিডিউল এরিকারে গ্রাম সভা। তাহলে চিদা আবো নডে বাবুন করা হচ্ছে না? তো নোয়া ফিফথ শিডিউল দো চিক কানা? নোয়া ফিফথ শিডিউল দো two forty four article one role মেনা। চি মেনা নডে দো মেনা রাইট টু সেলফ গভর্নেন্স, আবোতে আবোয়া শাসন আরি বন চাচালাও দাঁড়া। ফিফথ শিডিউল এলাকারে যাহা তিনা গ্রাম সভা তৈয়ারোয়া, পঞ্চায়েত লেভেল মেন মে, ব্লক লেভেল মেন মে আর জেলা লেভেল মেন মে, যাহা তিনা সস মানে স্বায়ত্ত শাসন সে মানে আতু বৈসি সে পঞ্চায়েত কো যাহা তাহেনা, ব্লক কো যাহা তাহেনা, নোয়া সানাম করে যাহাই দো মুখিয়া হুয়া, যাহাই দো প্রধানে হুয়া, সে ব্লক রে যাহাই সভাপতি হুয়া, সে জেলা পরিষদ যাহাই হুয়া, নুকু সানাম গে শিডিউল ট্রাইব মেনে দোসরা ভাষায় দো আদিবাসী গে কো হুয়া। নিয়ে কথা অল মেনা নোয়া ফিফথ শিডিউল রে। আর চিন মেনা ভিলেজ অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ আতুরে গ্রাম সভা বেরোদোয়া। গ্রাম সভা দো প্রত্যেকটি আতুরে মিটটেন আতুরে গ্রাম সভা তৈয়ার হওয়া, আর ওনা গ্রাম সভা হ্যাঁ হুমান বাদ কাতে ওনাওয়া সম্মতি বাদ কাতে ওনা এলাকারে কোন রকম কোন প্রজেক্ট প্রজেক্ট তো সঙ্গীন না কথা, স্কুল কলেজ অফিস আদালত হসপিটাল তো বাং তৈয়ার গানোয়া যতক্ষণ গ্রাম সভা বাংকো সম্মতি বাংকো এমা। নুনাᱹᱜ দাঁড়ে ফিফথ শিডিউলে এম কাদা। ওনা সাথ সাথে ফিফথ শিডিউল এলাকা যাহা হইয়া ওনা এলাকারে দিকু পুষি কো কোনো সুদ রেনা বাংকো ব্যবসা দাঁড়ায়া, যদি কো ব্যবসায়া লুগড়ি লাপো ইত্যাদি তাহলে ট্যাক্স লাগা, আর ওনা ট্যাক্স দো গ্রাম সভায় জামা। আর ওনা গ্রাম সভা শুধুমাত্র যে ট্যাক্স জামা ওনা এলাকারে আপনার লেখাতে রাজ আছে শাসনারি চালাও ওনা দো বাং, ওনা সাথ সাথে গ্রাম সভা দাঁড়ে কো এম কাদিয়া যে উনি বিচার আচার হয় করাও দাঁড়া। নয় যে আবো অনেক সময় বিচার আচার করা হইয়া হাইকোর্ট কি সুপ্রিম কোর্ট একদম মেন গট কেদা নোয়া দো বাং পে জামা, মেনখান ফিফথ শিডিউল এলাকা যদি নোয়া জঙ্গল মহল হইও আ যাহা তিস হইও গিয়া নিয়ম দো নাগে মেনদা আবো বাং কো বাং কো মাবন কানা এড়াই দহ কানা আলাদা কথা কানা, মেনখান নোয়া জঙ্গল মহল ফিফথ শিডিউল হইনা কথা কানা।
ᱟᱨ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱦᱩᱭ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱟᱹᱫᱤᱢ ᱠᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱹᱫᱤᱢ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱢᱚᱛᱤ ᱵᱮᱛᱤᱛᱚ, ᱦᱮᱸ ᱦᱩᱢᱟᱱ ᱵᱮᱛᱤᱛᱚ ᱵᱟᱝ ᱴᱩᱨᱜᱟᱹ ᱯᱟᱢᱯ ᱥᱴᱳᱨᱮᱡ ᱟᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱨᱮ, ᱵᱟᱝ ᱯᱟᱧᱪᱮᱛ ᱨᱮ ᱥᱳᱞᱟᱨ ᱯᱨᱚᱡᱮᱠᱴ, ᱵᱟᱝ ᱫᱮউচা পাচামি রে কোল ব্লক, কোনো কিছু ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱚᱸᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱛᱷᱟᱭ ᱢᱮᱱᱟ ᱚᱱᱟᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱟᱛᱷᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱨᱚᱵᱷᱤᱡᱚᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱫᱩᱠ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱠᱨᱟᱭᱴᱮᱨᱤᱭᱟ ᱫᱚᱨᱠᱟর, ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱥᱚᱨᱛᱚ ᱫᱚᱨᱠᱟর ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱦᱩᱭ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱥᱟᱱᱟᱢ ᱥᱚᱨᱛᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱩᱠ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱪᱟᱦᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱚᱨᱠᱟᱨ ᱜᱮ, ᱚᱠᱚᱭ ᱵᱟᱹᱧ ᱱᱤᱱᱫᱟᱹᱭᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱟᱭ ᱮᱢ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱟᱫᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ, ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱱᱟ ᱵᱤধাᱱᱥᱚᱵᱷᱟ ᱥᱚᱵᱥᱮ ᱵᱚᱲᱚ ᱜᱨᱟম ᱥᱚᱵᱷᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱟᱹᱰᱤ ᱵᱚᱱ ᱢᱮᱱᱟ᱾ ᱠᱤᱪᱷᱩ ᱦᱚᱲ ᱠᱚ ᱮᱫᱨᱮᱣ ᱠᱟᱱᱟ ᱮᱴᱟᱜ ᱨᱮᱱ ᱦᱚᱲ, ᱩᱱᱠᱩ ᱢᱮᱱᱫᱟ ᱜᱨᱟম ᱥᱚᱵᱷᱟ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱢᱟᱨᱟᱝ?